আমাদের মাঝে বক্তব্য পেশ করবেন সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক Ratul Gazi.
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত শিক্ষার্থীবৃন্দ এবং ছাত্রদলের সাবেক সফল আহ্বায়ক রাকিব ভাই উপস্থিত আছেন, নলছিটি সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক সজল খলিফা ভাই উপস্থিত আছেন, বর্তমানের বর্তমান নবগঠিত কমিটির বিপ্লবী সভাপতি নাইম আহমেদ হিমেল ভাই উপস্থিত আছেন, নবকমিটির নবগঠিত কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক আহমেদ রাকিব ভাই উপস্থিত আছেন, নবগঠিত কমিটির সিনিয়র সহসভাপতি জুবায়ের তালুকদার ভাই উপস্থিত আছেন, সম্মানিত শিক্ষার্থীবৃন্দ এবং ছাত্রদল নেতৃবৃন্দ সবাইকে জানাই আমার ভালো লাগা ভালোবাসা প্যানেল সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং রক্তিম অভিনন্দন।
বলদের বাচ্চা। দেখ মন্দ করে
প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আপনারা জানেন গতকালকে আমাদের নলছিটি সরকারি কলেজ কলেজ ছাত্র দলের নবগঠিত একটি কমিটি দেওয়া হয়েছে, যে কমিটিতে রাকিব আহমেদ ভাইকে, নাইম আহমেদ হিমেল ভাইকে সভাপতি করে এবং সাধারণ সম্পাদক রাকিব আহমেদ ভাইকে বানিয়ে একটি নবগঠিত কমিটি গঠন করা হয়েছে। এই কমিটিতে মোহাম্মদ জুবায়ের তালুকদার ভাইকে সিনিয়র সহসভাপতি এবং আমাকে সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক করায় ঝালকাঠি জেলা ছাত্র দলের সভাপতি আরিফুর রহমান খান ভাই, সাধারণ সম্পাদক গিয়াস সর্দার দীপু ভাইকে আমরা হাততালি দেওয়ার মাধ্যমে বরণ করে নিচ্ছি।
ভিডিও করতে মন্দ করে, ভিডিও করতে মন্দ করবি। সর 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 সর, ভিডিও করতে সর। আরে ভাই ভিডিও করতে মন্দ করবি সর,
উপস্থিতি, আমাদের এই কমিটি কমিটিতে প্রতিদ্বন্দ্বিতা ছিল, যেমন সভাপতি পদপ্রার্থী ছিল, সাধারণ সম্পাদক পদপ্রার্থী ছিল।
কিন্তু কই দিন
একটা কমিটি গঠনের ক্ষেত্রে সবাইকে খুশি করা সম্ভব না, অনেকে অনেকের কাঙ্ক্ষিত পদ পেয়েছে, অনেকে পায়নি।
ভাই ভিডিও করতে ভাই মন্দ করবি। কিন্তু ভিডিও অফ করে দেবো, কই দিলাম। এরপর কত কই দিলাম রাখি ভিডিও।
যারা পায়নি তাদের উদ্দেশ্যে বলতে চাই, সংগঠন একদিনের না।
ও বেটা।
আজকে আপনার কাঙ্ক্ষিত পদ যেটা আপনি আপনার প্রাপ্য ছিল বা আপনার কাঙ্ক্ষিত পদ ছিল সেটা আপনি পাননি, কিন্তু এই জন্য কি আপনার রাজনীতি থেমে যাবে এখানেই? কখনোই না। রাজনীতি চলমান প্রক্রিয়া। আজকে আপনি যেখানে আছেন, আপনার যে কাঙ্ক্ষিত পদ ছিল এর চেয়ে ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করছে। তোমার আপনাকে যে কাঙ্ক্ষিত পদ ছিল মনে করে এর চেয়ে ভালো কেউ আছে, সেই জন্য তাকে দিয়েছে। সংগঠনকে এইভাবে প্রেজেন্ট করতে হবে যাতে আপনার আপনি যে প্রতিদ্বন্দ্বী ছিলেন এটি আপনার প্রমাণ করার দায়িত্ব যে আপনি একটা সভাপতি প্রার্থী ছিলেন, হয়তোবা পাননি, সংগঠন দেয়নি, বা সাধারণ সম্পাদক প্রার্থী ছিলেন, সংগঠন দেয়নি। এটা আপনাদের প্রমাণ করতে হবে। প্রমাণের মাধ্যমে ইনশাআল্লাহ সংগঠন বিচার করে সামনে আপনার এর চেয়ে ভালো কোনো পথ আপনার জন্য রয়েছে। সেই সাথে বলতে চাই, নলছিটি সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদল অতীতে সুশৃঙ্খল সংগঠন হিসেবে পরিচিত ছিল।
করিম পাশে দাও, পাশে দাও, পাশে দাও, পাশে দাও।
আমরা চাই প্রাক্তন যারা যেভাবে সংগঠন চালিয়ে নিয়ে গেছে তাদেরকে অনুসরণ করে আমরা আরো গতিশীল ছাত্রদল গড়ে তুলব নলছিটি সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদলকে। এবং সেই সাথে একটা জিনিস খেয়াল রাখতে হবে, ইফটিজিং, মাদক এবং আওয়ামী সন্ত্রাসীর বিরুদ্ধে ছাত্রদল আজকে থেকে যুদ্ধ ঘোষণা করল।
সঞ্জিত, সঞ্জিত
এবং সেই সাথে দেখা যায় প্রায় সময় আমরা একটা ব্যাপার সবসময় মনে রাখবো, আমরা এখানে কেউ সন্ত্রাস এবং বর্বরতার কোনো স্থান নাই। ছাত্রদল ছাত্রদল নীতি, আদর্শ এবং নৈতিকতায় সন্ত্রাসী এবং বর্বরতার কোনো স্থান নাই। ছাত্রদল করবে শিক্ষিত নম্র ভদ্র ছেলেপান, এখানে কোনো সন্ত্রাসী, মাদক আসক্ত এইসব ছেলেপান ছাত্রদল করবে না। আর ছাত্রদল হয়তো বা তারা আশেপাশে গাপটি মেরে থাকবে, কিন্তু এরা একটা সময় হারাই যাবে। আপনার ভিতর কোয়ালিটি থাকলে ছাত্রদল অটোমেটিক আপনাকে টানিয়ে নেবে। এজন্য মনে করেন আপনার কোনো ভাই দেওয়া লাগবে না, কেউ দেওয়া লাগবে না। আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক তারেক রহমান, অত অনেক ভাই আছে, আমাদের অত ভাইয়ের দরকার নেই, আমাদের ভাই একজন দেশনায়ক তারেক রহমান। ইনশাআল্লাহ আমাদের নেক্সট টার্গেট হইলো সরকারি ডিগ্রি কলেজে যে যে সমস্যাগুলো আছে এই নিরসনে আমাদের কার্যকর ব্যবস্থা নিতে হবে। আমাদের কাজ হইলে সাধারণ শিক্ষার্থীদের অধিকার নিয়ে কথা বলা। আমাদের যে কাজগুলো ছাত্রদলের কি কি কাজ এগুলো আগে বুঝতে হবে। আমাদের আমাদের কাজ হইবে সাধারণ শিক্ষার্থীদের অধিকার নিয়ে কথা বলা, সাধারণ শিক্ষার্থীদের চাওয়া পাওয়া সেটি নিয়ে আমাদের কথা বলতে হবে।
যে রিস্কে চর্চা
এবং আমাদের যারা শিক্ষকবৃন্দ আছে তাদের সাথে নমনীয় আচরণ করতে হবে।
এই সাজাদ ভাই না রিস্কে।
কেউ কোনো প্রকার দুর্ব্যবহারে কেউ লিপ্ত থাকবেন না। ছাত্রদল নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে নিয়ে আমাদের ঐক্যবদ্ধভাবে ছাত্রদল গড়ে তুলতে হবে। এর ভিতর কোনো গ্রুপিং থাকবে না, এর ভিতরে কোনো অমুক ভাই তমুক ভাই এগুলো থাকবে না। এখানে যখন স্লোগান হবে, স্লোগান হবে জিয়াউর রহমানের স্লোগান। আমরা সবাই জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করি না। জিয়াউর রহমানের আদর্শ ধারণ করার জন্য যা করা প্রয়োজন তাই করবেন আপনারা। এবং সেই সাথে আমাদের কাজ কি, সামনে একটা আমাদের জাতীয় নির্বাচন আছে, জাতীয় নির্বাচনে আমাদের আচরণবিধি এমন হবে যাতে আমাদের ধানের শীষে ওই ছেলেটা ছাত্রদল করে, ওর ওই ওর আদর্শ দেখে ধানের শীষে ভোট দেবে, এমন আচরণ নয় উলবাট ফেসিবাদের দোসরদের মতো আচরণ না হয়, যাতে মনে করে যে পূর্বে যারা ছিল তাদের ব্যবহার এদের ব্যবহার এক। ছাত্রদল স্মার্ট এবং নীতি নৈতিকতার আদর্শকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে, সুতরাং তাদের মধ্যে কোনো সন্ত্রাস, বর্বরতা, প্রতিহিংসামূলক কোনো আচরণ থাকবে না।
সামনে একটা জাতীয় নির্বাচন, সবাই প্রতিটা ফ্যামিলিতে যার যার ফ্যামিলি আছে সবাই শক্ত অবস্থানে ধানের শীষের পক্ষে ভোট চাবেন সবাই। এবং আমাদের আমাদের এমনভাবে আপনাদের আচরণ হবে যাতে আপনার আশেপাশে প্রতিবেশী যারা, পাড়া মহল্লার যারা আছে, সবাই যিনি আপনার চরিত্র দেখে ধানের শীষে ভোট দেয়, এইভাবে করতে হবে। তরুণদের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। তারেক রহমান ফিরে দেশে আসবে, ফিরে বাংলাদেশে। সবাই সবাইকে ধন্যবাদ জানিয়ে, আপনারা অনেক কষ্ট করেছেন, দীর্ঘ টাইম এখানে আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং সেই সাথে একটা ছোট্ট স্লোগান হবে, হিমেল রাকিব পরিষদ সবার সেরা পরিষদ, নলছিটি সরকারি ডিগ্রি কলেজ ছাত্র দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সবাইকে ধন্যবাদ। নবগঠিত কমিটি সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। তরুণদের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।